আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন প্রিয় ভাই বন্ধুগণ? আমরা সকলে জানি 9 সেপ্টেম্বর আমাদের একটি শান্তিপূর্ণ মানববন্ধন হতে যাচ্ছে শাহাবুদ্দিন পার্ক, বিচারপতি শাহাবুদ্দিন পার্ক, গুলশানে। সো সবাই চলে আসবেন সকাল 9টার মধ্যে, এবং ঢাকার বাইরে থেকে অনেকে আসবেন, দূর দূরান্ত থেকে আসবেন, তাদেরকে স্বাগতম। এবং যারা ঢাকায় আছি আমরা, তারা আমরা সবাই সঠিক টাইমে চলে আসব। আমাদের এই সুন্দর মানববন্ধনটি হচ্ছে কি, সবাই জানি আমরা দীর্ঘদিন যাবৎ আমরা পাসপোর্ট আটকে আছি ইতালি এম্বাসিতে। কারো 1 বছর, কারো 14 মাস, কারো 15 মাস, কারো কারো তার চেয়ে অধিক, এবং কারো হয়তো বা 6 মাস, 8 মাস, হোয়াটএভার, আমরা আটকে আছি। আমরা এই পাসপোর্ট আটকে থাকার কারণে আমরা অন্য দেশে যেতে পারছি না, নিজের কর্মস্থান থেকে আমরা বিরত আছি। আমরা অনেকে প্রবাস থেকে আসছি, কিন্তু আমরা এই পাসপোর্টটি না থাকার কারণে আমরা যেতে পারি নাই। বর্তমানে নিয়ম সুন্দর যে পাসপোর্ট জমা দিতে হয় না, এখানে আপনার শুধুমাত্র ডকুমেন্ট জমা দিয়েই সে তার মানে ভিসা অ্যাপ্লিকেশন করতে পারে। কিন্তু আমাদের সময় 2023 সালে এই সিস্টেমটা ছিল না। আমরা 2023 সালে আগস্ট থেকে আমরা আটকে আছি পাসপোর্টবিহীন, ভিসাবিহীন। আমি আশা করব এম্বাসি খুব শীঘ্রই এটি আমাদের সমাধান করে দিবে। আর আমরা 9 তারিখে সবাই একত্রিত হচ্ছি এবং শান্তিপূর্ণভাবে করব। সো সেদিন আমাদের ব্যানার, ফেস্টুন বা প্লে কার্ড বিভিন্ন কিছু থাকবে, ঠিক আছে? তো এগুলো আসলে আমরা বিভিন্ন গ্রুপ থেকে আমরা এগুলো ব্যবস্থা করার চেষ্টা করতেছি। আপনাদেরকেও কিছু দায়িত্ব থাকবে, সেগুলো আমরা খুব শীঘ্রই জানিয়ে দিব। তো আরেকটি কথা বলার জন্য আমি আজকে ভিডিওটি করলাম। আমি আসলে বলতে চাই, নিজের পার্সোনাল কিছু জিনিস লাগবে। যেমন সেদিন 9 তারিখ বৃষ্টি হতে পারে, তো বৃষ্টির কারণে কি আমাদের মানববন্ধন অফ থাকবে? না, সেটা হতেই পারে না। যদি পারেন একটি ছাতা অথবা রেনকোট, যার যেটা আছে সাথে নিয়ে আসবেন। হতে পারে সেদিন বৃষ্টি নাই, অনেক রোদ, রোদের কারণে কি আমরা ক্লান্ত হয়ে যাব? তো সেই জন্য ছাতাটা আবশ্যক। একটা ছাতা সাথে রাখবেন, এটা আমার রিকোয়েস্ট, এটা পার্সোনাল নিজের জন্য। যদি পারেন বেশি আনতে কাউকে দিবেন, সেটা অন্য বিষয়, বাট নিজের জন্য অন্তত একটা ছাতা অথবা রেনকোট রাখবেন বৃষ্টির জন্য, এবং রোদ থেকে বাঁচার জন্য একটি ছাতা রাখবেন। আরেকটি কাজ করতে পারেন, পানি রাখতে পারেন। পানি নিজের জন্য রাখতে পারেন, অন্যের জন্য রাখতে পারেন, আর সেটা আপনার ইচ্ছা, বাট নিজের জন্য অবশ্যই রাখবেন। তারপরে কিছু ফল, যেমন আপেল, কলা, যে যেটা পারেন, যার যেটা পছন্দ সেটা রাখবেন। যেমন কলা খুবই অ্যাভেলেবেল পাওয়া যায়, কলা রাখতে পারেন, কিছু কলা, পাউরুটি, কেক, বিস্কিট, যে যেটা খান, মানে এই ধরনের কিছু নাস্তা কি রাখলে কী হয় জানেন, কলা খেলে কিন্তু অনেকক্ষণ এক্সট্রিমা থাকে, অনেকক্ষণ স্ট্রং থাকা যায়। তো আমার কথা হচ্ছে গিয়ে, কোনো কারণে একটি পানির জন্য আমাদের মানববন্ধনটি ধূলিসাৎ হয়ে যাবে, বা ছাতার কারণে, বা হচ্ছে কি একটু ক্ষুধা লাগার কারণে, দেখা গেছে আমাদের ক্ষুধা লাগবেই, আমরা অনেকক্ষণ থাকবো এখানে, আমাদের দাবি দাওয়া তো আর যাওয়া মাত্রই ওরা মেনে নিবে না। সো আমাদেরকে ওইখানে স্টে করতে হতে পারে। আমরা অন্ততপক্ষে একদিনের ফুড নিয়ে আসতে পারি, যেমন 10টা কলা বা 5টা কলা, একটা পাউরুটি, বা হচ্ছে গিয়ে 5টা বন, যে যেটা পারেন, যা যেটা খাইতে মন চায়, শুকনো খাবার নিয়ে আসবেন, যাতে করে ক্যারি করা যায় এবং নষ্ট না হয় এবং খেতে ইজি হয়, ঠিক আছে? যার যার জায়গা থেকে চেষ্টা করবেন যে এগুলো রাখার জন্য।
ঠিক আছে? তাহলে আমাদের এই মানে মানববন্ধনটি আমাদের ধূলিসাৎ হবে না। আর আমরা অবশ্যই শান্তিপ্রিয়ভাবে এই মানববন্ধনটি করব, কারণ এটা আমাদের কোনো রাষ্ট্রদ্রোহী না বা কোনো রাষ্ট্রকে আমরা খারাপ দেখানোর জন্য না, জাস্ট আমাদের প্রবলেমগুলো সলভ হচ্ছে না, এই কারণে কীভাবে সলভ করা যায় এবং যারা এই নীতি নির্ধারক আছেন আমাদের দেশের এবং ইতালি এম্বাসির বা ইতালিয়ান গভর্নমেন্টের, তাদের যাতে করে চোখে মানে আমাদের জিনিসটা পড়ে যে আমরা আসলে অনেক অবহেলিত। প্রায় আমরা 60,000 প্লাস ওয়ার্ক নিয়ে মানে ওয়ার্ক পারমিট নিয়ে আমরা নুলস্তা নিয়ে জমা দিয়ে আমরা বসে আছি, আমাদের পাসপোর্টবিহীন। আমরা অনেক মানে ক্ষতিগ্রস্ত হচ্ছি আর্থিকভাবে। আজকে যদি আমার পাসপোর্টটা আমার কাছে থাকতো তাহলে আমি কোনো দেশে যেয়ে কর্মসংস্থান করতে পারতাম। আমি যখন সৌদি আরব ছিলাম, আমার মতো অনেক ভাইরা আছেন মিডল ইস্ট থেকে বা বিভিন্ন দেশ থেকে এসেছেন, তাদের কর্মসংস্থান থেকে চলে এসেছেন একেবারে, কেননা পাসপোর্ট জমা দিয়ে রাখছেন, আপনি তো এখন আর পাসপোর্ট পাচ্ছেন না, ফিরে যেতে পারেন নাই, অনেকের ভিসা নষ্ট হয়ে গেছে, ইকামা নষ্ট হয়ে গেছে। যাই হোক, এটা আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। তো যাতে করে আগামীতে যারা জমা দিবেন তারা যাতে করে এরকম ক্ষতিগ্রস্ত না হন, তাদের জন্য আমরা চেষ্টা করতেছি। এবং আমাদের এটা যদি সাকসেস হয় সুন্দরভাবে, আমরা যদি এই মানববন্ধনটি আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করতে পারি, তাহলে আগামীতে যারা জমা দিবেন তাদের জন্য অনেক ইজি হয়ে যাবে। কেননা আপনারা জানেন আগে কিন্তু পাসপোর্ট সহ জমা নিত, তা আমরা কিন্তু বিগত সময় দুইবার আন্দোলন করছি, আন্দোলন করার কারণে হয়েছে কি পাসপোর্ট তারা নিচ্ছে না, এতে নতুন যারা জমা দিচ্ছে না এখন তাদের জন্য অনেক অনেক উপকার হয়েছেন। তো এইভাবে এই আন্দোলন যদি সঠিকভাবে আমরা যদি সুন্দরভাবে করতে পারি এবং আমাদের সমাধান আনতে পারি প্রবলেমগুলো, আমাদের দাবি দাওয়াগুলো সঠিকভাবে আমরা তাদের কাছ থেকে নিয়ে আসতে পারি সলভ করে, তাহলে নতুন যারা জমা দেবে তাদের জন্য অনেক সুবিধা হবে। সো সবাই মিলে আসেন, 9 তারিখকে আমরা সুন্দর একটি আন্দোলনে মানে মানববন্ধনে, শান্তিপ্রিয় মানববন্ধনে আমরা রূপান্তরিত করি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।